হ্যালো ভিউয়ার্স, আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আবারও একটি নতুন ভিডিও। নিশ্চয়ই দেখতে পারছো যে এখানে কিন্তু ঠাম্মা পুজো করছে। তো এখানে আকর্ষণীয় এটাই যে পুরোহিত মশাই সবসময় পুজো করতে আসে, কিন্তু এখানে এসছে পুরোহিত তিনি ঠাকুমা, বুঝলে তো? এটাই সত্যি খুব ভালো লাগলো এবং আনন্দেরও বিষয়। তো ঠাম্মা কিন্তু পুজোটাই পুজো করবে, যেহেতু বয়স্ক পুরোহিত মশাই স্ত্রী, তাই জন্য ঠাম্মা বলেই বললাম। তো ঠাম্মা যেহেতু পুজো করবে, এটা দেখে সত্যি খুব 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 ভালো লাগলো। তো যেটা হচ্ছে মানে এখানে আমাদের ছোটো বাচ্চারা মিলে আর মানে খুবই ওরা আগ্রহ যে কালী পুজো করবে, তো সেই জন্যই কিন্তু এই ব্লগটা আমার বানানো। তো তার সঙ্গে কিন্তু বড়রাও ছিল। তো ব্লগটা আমার আগে দেওয়া উচিত ছিল, অনেকটা লেট হয়ে গেছে। তো বন্ধুরা চলো দেখতে থাকো ঠাম্মা কীভাবে পুরো পুজোটা করে। কালী পুজো মানেই তো চারিদিকে আলোই আলো, আর সবার হাতেই মোমবাতি, ঝুরঝুরি বাতি, তারপর প্রদীপ দিয়ে পুরো ঘর সাজানো। সবার মনেই একটা মানে কী বলবো, সবার ঘর একদম আলো দিয়ে সাজিয়ে দেওয়া হয়। সত্যি খুব আনন্দ হয় এই দিনটায়। আমরা সত্যি অপেক্ষা করে থাকি আলো দিয়ে কবে বাড়ি সাজাবো, এবং ছোটো বাচ্চারাও আনন্দ করে থাকে যে কখন এই ছোটো কালী পুজো করবে আর সব কিছু সাজিয়ে রাখবে। তো ঠাকুরের জন্য কী কী ভোগ বানানো হয়েছিল দেখে নাও। এই যে সামনে প্রসাদের থালা, এই ভোগগুলোই ঠাকুরের জন্য বানানো হয়েছিল। সুজি, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা। আর এই দেখো পাতাটাকে এভাবে আমরা সাজিয়ে দিচ্ছি। আর মাঝখানে দেখো লুচি দেওয়া হয়েছিল। খুব সামান্যভাবেই আয়োজনটা হয়েছিল। আর এই দেখো ঠাম্মা যে প্রদীপ দিয়ে আরতি করছে। বাচ্চারাও আনন্দ করেছে আর আমরা সত্যি বড়রাও প্রচণ্ড। তারপরে দেখো পুজোর জন্য বাচ্চা ছেলেরাও কী কী আয়োজন করেছে সেগুলো পুরোটা দেখাচ্ছি, দেখো। দেখো প্রদীপ দেখানোর পর হচ্ছে ঠাকুরকে আয়না দেখানো হচ্ছে। দিদি ভাইয়ের যা বসে বসে কংসাল বাজাচ্ছিল, আর আমরা সবাই সামনে থেকে বসে বসে মায়ের পুজো দেখছি। দেখো ঠাম সত্যি ঠাম্মা কত সুন্দরভাবে পুজো করছে দেখো।
তো বাচ্চা ছেলেরা যে উদ্যোগটা নিয়েছে এটা সত্যি ভালোভাবে হোক, এটাই আমরা চেয়েছিলাম। তো সত্যি আর ফাইনালি মানে পুজোটাও হচ্ছে আর আমরা খুব আনন্দ করছি। আর ওরা তো আমাদের থেকেও আরও দ্বিগুণ আনন্দ যে কখন পুজো শেষ হবে এবং সবাই মিলে আনন্দ খাবে, এই অপেক্ষায় মায়ের কাছে বসে আছে সবাই। তো দেখো ঠাকুর চারধারে দেখো কত সুন্দরভাবে ঝাউ গাছের ডাল আর বিভিন্ন রকমের পাতা দিয়ে আর প্লাস্টিক ফুল দিয়ে কত সুন্দরভাবে দেখো সাজিয়েছে চারিপাশটা। আমি তোমাদের পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। গাছের ডালপালা দিয়েও এত সুন্দরভাবে সাজিয়েছে, মানে কি বলবো, অনেকে লাখ লাখ টাকা দিয়ে বড় বড় প্যান্ডেল বানায়, বাচ্চারা আনন্দ হয়ে খুশি মনে দেখো কতটা সুন্দরভাবে তারাও প্যান্ডেলের মতো খুব সুন্দরভাবে সাজিয়েছে চারিপাশটা, এত সুন্দর দেখতে লাগছে। দেখো ডিজাইন করার জন্য আবার মাঝখানে পাতা দিয়ে কত সুন্দর করেছে দেখো। আবার তাতে আবার ছোট ছোট শোলের যে চেনগুলো পাওয়া যায় ওগুলো এনেও দিয়েছে। তো সত্যি খুব ভালো লাগছে, এত সুন্দরভাবে সাজিয়েছে। আমি চাই তারা যেন সবসময় এভাবে উদ্যোগ নিয়ে করতে পারে পুজো। তারপরে দেখো পুজো শেষের পথে এই দেখো যে প্রসাদের থালাগুলো তোমাদেরকে দেখাচ্ছি, কি কি মানে দিয়ে প্রসাদের থালাটা সাজানো হয়েছিল। দেখো পুজো শেষ শেষের পথে পুজো। আর এই দেখো সুতো কেটে দিল, পুজো শেষ হয়ে গেছে। তারপর দেখো শান্তি জল নেওয়ার জন্য বাচ্চা ছেলেরাই দেখো উপরের দিকে উঠে এসেছে, একজন মাথা পাচ্ছে, সবাইকে শান্তি জল দিচ্ছে। আর আজকে যেহেতু পুজো ছিল তো দেখো বাইরে আমরা সবাই মোমবাতিও জ্বালিয়েছিলাম, মোমবাতি প্রদীপ, সেটাও আমি তোমাদের কাছে দেখালাম। কালী পুজোয় মানেই তো আলোর উৎসব, আর সবাই বাড়িতে বাড়িতে মোমবাতি প্রদীপ জ্বলবে না এটা তো হয় না। তো এটাও আমি তোমাদের মাঝে শেয়ার করলাম। তো সবাইকে বলছি যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে সব ভিউয়ার্সদের উপলক্ষে বলা, তো তোমরা সবাই এভাবেই আমার পাশে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকো। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।